আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন বরবাদের পোস্টার নিয়ে হচ্ছে খুব কথা হচ্ছে। বরবাদের পোস্টারটা আসলে কোন টাইপের পোস্টার হচ্ছে? Prosthetic poster. এটা প্রস্থেটিক যারা একটু মানে না বুঝেন বা যারা বুঝেন তারা তো বুঝতেছেন, তারা না বুঝলে আমি একটু উদাহরণ দিলে আপনারা বুঝবেন। প্রিয়তমা বয়স্ক লোকের একটা পোস্টার দিছিল, দেখছিলেন আপনারা? অবশ্যই দেখছেন সাকিবিয়ানরা। মানে বয়স্ক লোকের একটা পোস্টার দিছিল না, দেওয়ার পরে প্রিয়তমা হিট হওয়ার পিছনে আমি যদি প্রিয়তমা গল্প বা পরিচালক বা আমাদের শাকিব ভাই প্রধান নিয়ামক হয়ে থাকে বা ইধিকা পাল নিয়ামক হয়ে থাকে, এর থেকে বেশি প্রভাব বিস্তার করছিল কিন্তু এই একটা পোস্টার, ওই যে বৃদ্ধ লোকের পোস্টার, যে পোস্টারের জন্য আপামর যারা হচ্ছে শাকিব ভাইকে পছন্দ করে না, একদম মনে করেন শাকিব ভাইয়ের নাম শুনলে উল্টাপাল্টা বলে, তারা পর্যন্ত হলে গেছে ওই একটা পোস্টারে। তো এখন শোনা যাচ্ছে যে হচ্ছে এই প্রস্থেটিক পোস্ট মানে মেকআপের জন্য এনিম্যালের যে মেকআপ ম্যান, এনিম্যাল অর্থাৎ রণবীর কাপুরের মেকআপ ম্যান, তাকে আনা হয়েছে উড়ায় এখানে বাংলাদেশে। আচ্ছা, এখানে একটু বলে রাখা ভালো, আমরা যারা মানে মানে ফিল্ম সংক্রান্ত মানে এই টাইপের মানে সিনেমা সংক্রান্ত মানে কাজে জড়িত আমরা, মানে সিনেমার সাথে জড়িত আমরা, আমরা অনেক কিছু ইচ্ছা করলে বলতে পারবো না। আরেকটা জিনিস সেটা হচ্ছে মেহেদী হাসান হৃদয় ভাই তার যত আর্টিস্ট কলাকুশলী আছে এখানে সবার নিষেধই আছে, মানে একদম করা আছে যে এখানে কোনো ইনফরমেশন যেন লিক না হয়। তো আপনাদের কাছে মানে আমরা যারা মনে করেন শুনে শুনে কিছু ইনফরমেশন দিই বা আমাদের দুই একজনের সাথে কথাবার্তা হয়, কিন্তু এমন কোনো ইনফরমেশন অ্যাটলিস্ট আমার পক্ষ থেকে আপনারা পাবেন না যেটা সিনেমার জন্য ক্ষতি হয়। এটা আমি যে সিনেমায় নাই বা যে সিনেমায় আছি, আমি কোনোদিন আজ পর্যন্ত কোনো মানে মানে এমন কোনো তথ্য আপনাদের দিই না যেটা হচ্ছে সিনেমার জন্য মাইনাস হয়। এটার কারণ হচ্ছে আমি সিনেমার লোক। হ্যাঁ, হয়তো নাটক করতেছি, ওয়েব করতেছি, মানে জীবনের প্রয়োজনে, জীবনের তাগিদে, চলার প্রয়োজনে, কারণ সিনেমার সংখ্যা কম, এই জন্য হয়তো বড় সিনেমার, আপনারা জানেন যে আমি সাকিবের সিনেমাগুলো করে অভ্যস্ত, এর বাইরে আমি ওইভাবে করি না, করি না মানে করতে চাই না, ঠিক আছে, করি না মানে করতে চাই না, মানে হয় না, মানে ভাল লাগে না, মানে মন থেকে ফিল আসে না, কারণ ভাইয়ার সাথে কাজ করার একটা মজাই আলাদা, ব্যাপারই আলাদা। দেখেন না পোস্টারের জন্য কি পরিমাণ আওয়াজ হচ্ছে, এই পোস্টারের জন্য বলা হচ্ছে অ্যানিম্যালের ইয়েকে আনছে, বলা হচ্ছে মানে আনছে। তো এইখানে উনি রণবীর কাপুরকে মেকআপ দিচ্ছে অ্যানিম্যালে, not only রণবীর কাপুর, উনি তামিলের অনেক সুপারস্টার রজনীকান্ত সহ অনেক অনেক বড় বড় সুপারস্টারদের মেকআপ ম্যান উনি, মেকআপ করছে উনি। তো শাকিব ভাই এখন আমি অনেক আগে একটা পর্ব করছিলাম যে উনি ধর্মার খাই কোনো প্রজেক্ট করবে না, ওই দিন চলে গেছে ভাইয়া। 20, 30, 40 লাখ টাকা পেমেন্ট ছিল, সেখানে 2.5 কোটি টাকা পেমেন্ট, বুঝছেন ব্যাপারটা? আমার খুব আফসোস হয়তো যে দেবজিৎ এরা বলে না, এরা নাকি 1 কোটি টাকা নেয়, তখন শাকিব ভাই 30-40 লাখ টাকা নিত। আমার খুব আফসোস হতো, কেন ভাইয়া এত কম নেয়?
সেই দেবজিৎ দুইজন মিলে আরও দুই একজনের সাথে মিলা যে টাকাটা আসে, সেই টাকাটাই শাকিব ভাই নেয়। এই জন্য শাকিব ভাই অনেক বেছে বেছে কাজ করে বিধায় তার এই হাইলি রেমুনেশন। মানুষ 8-10 লাখ টাকা সিনেমা করে শুনছি আর কি। যাও, যে ব্যাপারটা বলতে চাই, তাহলে মেকআপটা কোন টাইপের হয়েছে, কোন টাইপের পোস্টার হয়েছে, আমি সে খালি একটি ইঙ্গিত দিই ভাই। প্রিয়তমা যেমন ওই পোস্টারটা আসার পরে, বয়স্ক লোকের একটা পোস্টার আসার পরে একেবারে পুরো বাংলাদেশ হুমড়ি খেয়ে পড়ছিল যে এটা কোন শাকিব খান। বিশ্বাস করেন ভাই, বরবাদের ফার্স্ট লুক আসার পরে আপনারা সবাই হুমড়ি খেয়ে পড়বেন। এমন হইতে পারে, এখন এটা বলবেন যে ভাই আপনি বাড়াবাড়ি করতেছেন, এমনও হইতে পারে ওই দিন অন্য কোনো সাবজেক্ট, অন্য কোনো কন্টেন্ট, অন্য কোনো কিছু জায়গা পাবে না, শুধু এই শাকিব ভাইয়ের এই লুকের জন্য। কবে আসবে এটা হৃদয় ভাই তার ওয়াল একটা ইয়া শেয়ার করছে, প্রস্থেটিক মেকআপ নিয়ে একটা পোস্ট শেয়ার করছে, এখানে বলে দিচ্ছে 10 তারিখে। হ্যাঁ, এর আগের কন্টেন্টে বলছিলাম যে একটু আগে আগে আসবে, আগে আগে আসবে না, একটু লেটে আসবে। কারণ আছে ভাই, কারণ আছে, যে কোনো কারণ ভাই, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, আপনারা তাড়াহুড়া করবেন না। কারণ বরবাদ যে মানের সিনেমা হইতে যাচ্ছে, আমি তো আগেই বলছি যে যে মানের ভায়োলেন্স এই সিনেমায়, যে গল্প, যে মেকআপ, যে ড্রেস আপ, যে গান, যে ফাইট, মানে প্রত্যেকটা জিনিস একটাকে একটা ছাড়ায় যাবে এই বরবাদ। আপনারা এটা মাথায় রাখেন। আর যে ফার্স্ট লুকটা আসার পরে আপনারা ওই যে মানে তখন আর দম ফালানোর সুযোগ পাবেন না। তখন মেহেদী হাসান হৃদয় ভাই বা তার টিম খুব শক্ত একটা টিম, শক্ত একটা টিম। এই টিমটা আস্তে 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 সিনেমার হাইপটা কোথায় নিয়ে যাবে বুঝতে পারবেন না। এবং শাকিব ভাই এখন পূর্ণ প্রস্তুতিতে আছে, প্রস্তুতি নিচ্ছে, ফিটনেস এটা সেটা মিলায় উনি যখন উনার বডি, উনার বিবেক যখন বলবো ইয়েস আমি এখন শুটিংয়ে নামবো, তখনই শুটিংয়ে নামবে। আপনারা বলতেছেন শুটিংয়ে যাচ্ছে না কেন ভাই? শুটিংয়ে যাচ্ছে না এটা একমাত্র শাকিব ভাই ভালো জানে। শাকিব ভাই রেডি হলে, কারণ আমাদের সবার মধ্যমণি তো হচ্ছে শাকিব ভাই, শাকিব ভাই রেডি হলে দেন সব ই করবে, আগাবে। এবং বরবাদ চূড়ান্তভাবে বাস্ট করবে, চূড়ান্তভাবে বাস্ট করবে। এবং বরবাদ দেখার পরে আমার অনেক শাকিব ভক্তদের সাথে কথা হয় পার্সোনালি, সেইখানে আমি দেখছি আমার পেজটা মূলত খোলা হচ্ছে আপনাদের সাথে কানেক্টেড হওয়ার জন্যই, শাকিব ভক্তদের, শাকিব ভাইয়ের যে ভক্তরা, তারা এমনও ভক্ত দেখছি 20-21 বার দেখে। ওই দিন এক ভক্তর কথা বললাম না আমি যে চরকি থেকে 20-25 টাকায় হয়তো দেখা যেত, উনি পুরা মাসের ইয়ে কিনে নিছে 300 কত টাকা দিয়ে। আমার খালি আমার বললো যে আমার ছোট ভাইটার নাম সজীব, ভাইয়ের খুব ভক্ত শাকিব ভাই, বললো যে বসে বাঁচায় রাখতে হইব না, মানে তারে যদি তার পিছনে যদি ইনভেস্ট না করি আমরা তাহলে হবে কেন? ভক্তরা এই টাইপের ব্যাপার। এবং আমি এই ডায়লগটা শাকিব ভাইয়ের দিব সামনাসামনি দেখা হলো যে আপনার এক ভক্ত বলছে যে বসকে চাঙ্গা রাখতে হবে না, পুরা মাসের কিনছি, ঘুরা ঘুরা দেখবো, একবার দেখবো কেন, তুফান বারবার দেখবো। তো এই প্রস্থেটিক মেকআপ নিয়ে অনেক আলোচনা, অনেক ব্যাপার স্যাপার, এটা একটা অন্য লেভেলের হাইপ উঠবে। পোস্টারটা ভাই আসার পর আপনারা মিলায় দেখেন, আপনারা জাস্ট ওই দিন বাংলাদেশ মানে সব একদিকে হবে, এককেন্দ্রিক নিউজ হবে। এত নিউজ, এখানে এটা, এখানে এটা, একটা নিউজ হবে শুধু বরবাদের পোস্টার নিয়ে নিউজ হবে, হাজার হাজার লক্ষ লক্ষ নিউজ হবে। যার যে কন্টেন্ট ক্রিয়েটর না, সেও একটা পোস্ট দিবে, যে শাকিব ভাইকে অপছন্দ করে না, সেও এখান থেকে এই পোস্টার নিয়ে একটা শেয়ার দিবে। একটু ধৈর্য ধরেন, ভালো কিছু হতে গেলে একটু ধৈর্য ধরতে হয়। অপেক্ষা করেন 10 তারিখ পর্যন্ত, বরবাদের পোস্টারটা আসা পর্যন্ত। দুর্দান্ত দুর্ধর্ষ ধামাকা একটা পোস্টার আসতেছে আপনাদের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।